গামলা গুরুতর অসুস্থ। গামলা কোনো ভিডিও দিতে পারছে না, কোনো রিলস দিতে পারছে না। আমরা কালকে তো কমিউনিটি পোস্টটা দেখেছি, কমিউনিটি পোস্টে লিখেছিল আজকের কথা ভিডিও দেবে, কোনো কালকে ভিডিও দিতে পারবে না, কোনো রিলসও দিতে পারবে না। দেওয়ার জায়গা থাকলে তো দেবে। চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। গামলা গুরুতর অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, কি হয়েছে না হয়েছে ভিডিওতে বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কালকে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল যে কোনো ভিডিও দিতে পারবে না আর কোনো রিলসও দিতে পারবে না, মানে শর্টস দিতে পারবে না। তার কারণ গামলার শরীর অসুস্থ, ডাক্তারের কাছে গিয়েছিল, আবার ডাক্তারের কাছে যাবে। এই যে কথাটা লিখেছে, আবার ডাক্তারের কাছে যাব, তাই না? মনে হয় একবার ডাক্তারের কাছে গিয়েছিল, ফের আবার যাবে, ফের আবার যাবে, সেই কারণে লিখেছে ডাক্তারের কাছে আবার যাব। সত্যি কি গামলার শরীর অসুস্থ, না গামলা ফোকলার বাড়িতে আছে, বিয়ে বাড়ি খাচ্ছে, দেখছো না, বিয়ে বাড়ি এনজয় করছে, হয়তো বিয়ে বাড়ি এমনই খাবার খেয়েছে অঠেল অঠেল, তাই জন্য হয়তো পেট খারাপ হয়ে গেছে। এটাও তো হতে পারে, তাই না? লোভ সামলাতে তো পারে না, খাবার দেখলে লোভ সামলাতে একদমই পারে না। যে মানুষটা হার্বাল প্রোডাক্ট খাচ্ছে, কিভাবে এই যে খাবারগুলো খাচ্ছে, তার তো একটু মেনে চলা দরকার। যদি একটু স্লিম হবে, ওয়েট কমাবে, সেই কারণে ওর হার্বাল যে প্রোডাক্টগুলো খাচ্ছে, সেই কারণে ওকে একটু খাবারটা মেনটেন করে চলাটাই দরকার। কিন্তু উনি তো মেনটেন কিছুই করেননি, উনি যা পাচ্ছেন তাই খাচ্ছেন, আর এদিকে হার্বাল লাইফ প্রোডাক্ট খাচ্ছেন। কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না এই কারণে ওর খাওয়া তো কন্ট্রোল করতে পারেনি, তাই না? এই যে বিয়েবাড়ির গেল, রিসেপশন দিন বলল যে, রিসেপশনের দিনটা বলল যে আমার শরীর খারাপ, অসুস্থ, শরীর খারাপ না, আসতে ইচ্ছে করে না, জোর জবরদস্তি এসেছি। সব ঢপের চপ দিল, সব কিছুই ঢপের চপ। ও কিন্তু যেদিন বিয়েবাড়ির থেকে ঘর থেকে একদম রেডি সেডি হয়ে মা কিন্তু রেডি করে ফোকলার সাথে বিয়েবাড়ি পাঠিয়ে দিয়েছে। ফোকলার ওটা রিলেটিভের বিয়ে, ফোকলার হয়তো জেঠুর ছেলে, ফোকলার কিন্তু রিলেটিভ, এটা কিন্তু গামলার কোনো কেউ নয়। গামলা বলছে না আমার ছোটোবেলার বন্ধু, এই বান্ধবী স্বরে আমার সাথে স্কুলে পড়তো, একেবারে এগুলো পুরোপুরি ঢপের চপ দিচ্ছে, একদম ঢপের চপ দিচ্ছে।
ফোকলার রিলেটিভের বিয়ে। আর গামলা যে কথাগুলো বলছে, কিন্তু যারা অন্ধভক্ত সাপোর্টার আছে তারা তো বিশ্বাস করবেই, তাই না? দেখো, যদি বান্ধবী হতো অবশ্যই ক্লোজভাবে তার সাথে ভিডিও করতো, কথা বলতো, আমরা তো দেখতে পেতাম, তাই না? তার সাথে না ভিডিও করা, তাকে না ঠিকঠাক তাকে দেখানো, তার সাথে না কথা বলা, আমরা কিছুই কিন্তু দেখতে পেলাম না। এই যে টাইটেলগুলো দিয়েছে, খাওয়া দাওয়া, অনেক নাচ গান হলো, তাই না, ফুর্তি হয়েছে, অনেক এনজয় করেছে, এগুলো যে দিয়েছে তার মধ্যে আমরা ভাবলাম হ্যাঁ সত্যি তো, কই দেখি, তার মধ্যে কিছুই নেই। ভালো করে বউয়ের মুখটাও দেখায়নি। এটাও বললো যে দেখা সবেতেই তো কন্ট্রোভার্সি হয়, তাই জন্য বউয়ের মুখ দেখায়নি। কিন্তু না, মানা ছিল, সেই কারণে বউয়ের মুখ দেখাতে পারেনি। এই মহিলাকে তো সবাই চেনে, যে মহিলা একটা হাজব্যান্ডের সাথে পাঁচ বছর সংসার করে একটা সন্তান আছে, সেই মহিলা এইরকম একটা কাজ করেছে, একটা অন্য পুরুষের জন্য, পরকীয়ার জন্য নিজের সন্তান নিজের শ্বশুরবাড়ি ছেড়ে এসেছে, সবাই তো জানে, তাই না? এই মহিলাকে সবাই সেই জন্য এই মহিলার কাছ থেকে দূরেই থাকে, যে না কোনো ভিডিও করবে না, কোনো আমাদের ফটো উঠাবে না নতুন বউয়ের, সে কারণে কিন্তু পারেনি। তাহলে নতুন বউয়ের মুখটাই দেখালো না, এটা হতে পারে? এই মহিলাকে সবাই চেনে যে কতটা বাজে মহিলা, কতটা চরিত্র খারাপ, সেই কারণে কিন্তু এই মহিলার থেকে সবাই দূরে থাকে। দেখো, কেউ ক্যামেরায় আসতে চায়নি, এর ক্যামেরায় কেউই আসতে চায়নি, কেননা এর তো জানেই চরিত্র। সেখানে কিন্তু বিয়ে বাড়িতে এখন কিন্তু কাটছে, তার সেখানেই আছে, ফোকলার বাড়িতেই আছে। যেদিন থেকে বেরিয়েছে সে এখনও একটা দিনও ঘরে ফেরেনি, সে কিন্তু ফোকলার বাড়িতেই রয়েছে, ওখানেই ঘুমোচ্ছে, ওখানেই খাওয়া দাওয়া করছে, এনজয় করছে, ফোকলার সাথেই থাকছে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এটাও বলেছিল যে কালকে কমিউনিটি পোস্টে আজকে ভিডিও আসবে, এখনও অবধি কেন ভিডিও আসলো না, তাই না? কেন ভিডিও আসলো না? কিন্তু হয়তো ও ওই বাড়ি থেকে ফিরতে পারেনি, সেই কারণে এখন তো ভিডিও আসা দরকার ছিল। বিকাল হতে যাচ্ছে, চারটা বাজতে যাচ্ছে, এখন তো ভিডিও আসা দরকার ছিল। হয়তো বারোটা একটার দিকে ও ভিডিও দিয়ে দেয়, এগারোটা বারোটা দুপুর অবধি ভিডিও দিয়ে দেয়, কিন্তু আজকে বিকাল চারটা বাজতে যায়, এখনও ভিডিও আসেনি। সেই কারণেই আমরা ভাবতেই পারি যে ফকলার বাড়িতে কিন্তু গামলা আছে, কিন্তু গামলা কালকে আসলে ভিডিও করতো, আজকে আমাদের সাথে শেয়ার করতো ভিডিওটা, কিন্তু ওর আশাই হয়নি, তাই জন্য কোনো ভিডিও কোনো রিলস কিছুই দিতে পারলো না। দেওয়ার জায়গা থাকলে তো। আর এই যে অসুস্থ, এটাও হতে পারে গামলা অসুস্থ, অঠেল তো খাবার খায়, অঠেল খাবার খায়, খাবারের লোভ সামলাতে পারে না, হয়তো এমনই হতে পারে ডাক্তারের কাছে আর হচ্ছে না, হসপিটাল যেতে হচ্ছে, হসপিটালে ভর্তি হতে পারে, হয়তো পেট খারাপের ব্যাপার একটা হয়ে গেছে, এটাও হতে পারে। আমি বলছি না যে হয়েছে, হতে পারে, এটাই হতে পারে, হতেও পারে, তাই না? ও যেভাবে খাওয়া দাওয়া করে, যেভাবে নিজের শরীরটা কমানোর চেষ্টা করছে, ভুলেও পারবে না, জীবনেও পারবে না শরীর কমাতে। সে যে খাওয়া, যে মানুষ খাওয়া কন্ট্রোল না করতে পারে, জীবনেও শরীর কমবে না, যতই সে হার্বাল লাইফ খাক না কেন, মোটেই কমবে না। সত্যি অনেকেই ভাবছো তোমরা, সত্যি এই গামলার গুরুতর অসুস্থ, গামলার সত্যি শরীর অসুস্থ, এই কথা তোমরা বিশ্বাস করবে না, ঢপের চপ। গামলা বিয়েবাড়িতে আছে, ফোকলা আছে বলে কোনো হয়তো ভিডিও শ্যুট করতে তো পারেনি, কি আমাদের সাথে শেয়ার করবে, যার কারণে ভিডিও দিতে পারেনি। অনেকে বিশ্বাস করে নিচ্ছ, হ্যাঁ সত্যি তো শরীর খারাপ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এদিকে ছেলের শরীর খারাপ, এদিকে মায়ের শরীর খারাপ, কতটা মিল, তাই না? কতটা রক্তের টান মা ছেলের সাথে। দিব্যি দেখো আজকে কিষাণুকে নিয়েও একটু কথা বলতে চাই। কিষাণু দেখো দিব্যি লাভ ছাপ করে বেড়াচ্ছে, কেমন খেলে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে। তাহলে যে বা যারা বলছিলে, যে বা যারা বলছিলে যে খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, কৃষাণু দেখভাল হচ্ছে না, না খেয়ে ঘুমিয়ে পড়ে, সন্ধ্যা টিফিন হয়নি, কিন্তু তাদেরকে বলি যে বাচ্চা ছেলে এখনই ভালো এখনই খারাপ, এটা কিন্তু লেগেই থাকবে, লেগেই থাকবে। শরীর খারাপ বলে যে ভাববে না যে ওরা কিন্তু সন্দীপ তারা, সন্দীপ তার মা বাবা দেখাশোনা করছে না, ছেলেকে খাওয়াচ্ছে না ঠিকঠাক মতো, এটা কিন্তু ভাববে না। তোমাদের বাড়িতে তো অবশ্যই বাচ্চা আছে, তাহলে একটা বাচ্চা যদি শরীর খারাপ হয় তাকে দেখভাল হচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক হতো মতো হচ্ছে না, তাই জন্য তার শরীর খারাপ হয়ে যাচ্ছে, ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে। হ্যাঁ, কমতেই পারে, বাচ্চাদের তো অনেক কিছু লেগে থাকে, তাই না? শরীর ভালো খারাপ সব কিছুই লেগে থাকে, কিন্তু আজকে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছে, তাহলে শরীর খারাপ হবে ভালো হবে বাচ্চা তো লেগেই থাকবে যতক্ষণ না বাচ্চা বড় হচ্ছে। বাড়িতে যাদের বাচ্চা আছে তারাই বোঝে, যাদের বাচ্চা নেই তারা অনেক কিছুই কমেন্ট করবে, অনেক কিছু নিয়ে ভিডিও করবে, বাচ্চার মর্ম তারা বুঝবে না। যাদের বাড়িতে আছে তারাই বুঝবে, জানবে যে হ্যাঁ সত্যি বাচ্চারা এখনই ভালো এখনই খারাপ। যাই হোক, চলো বন্ধুরা, আজকে মনে হচ্ছে আর গামলা কিন্তু ভিডিও দিতে পারবে না, ফোকলার বাড়িতেই রয়েছে। গামলা হয়তো গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে পেটে সামলাতে পারছে না, বাথরুম আর ঘর, বাথরুম আর ঘর, এটাই হতে পারে, এটাও হচ্ছে।
সেই কারণেই হয়তো ভিডিও দিতে পারছে না। আর আসল কারণ তো হয়েছে যে গামলা ফোকলার বাড়িতে আছে, সেই কারণে সে ভিডিও দিতে পারবে না। আজকে আর হবেও না ভিডিও দেওয়া মনে হচ্ছে, আসতেও পারে সন্ধ্যার দিকে। এবার জানি না ও কী করছে না করছে, ও কোথায় আছে, আদৌ কি ফিরেছে বাড়ি। বাড়ি ফিরলে ভিডিও করবে, ফোকলার বাড়িতে কোনো অপশানই নেই ভিডিও করার। কি দেখিয়ে ভিডিও করবে বলো তো, আমরা তো ধরে ফেলবো। আর যেদিন গামলাকে ওই যে রিসেপশনের দিন চুল বাঁধছিল না, ওটা কিন্তু ফোকলার দাদার বউ, তাই জন্য বৌদি বৌদি করছিল। এবার ভেবে দেখেছো বৌদি কেন বলছিল? ওই কারণেই বৌদি তো হচ্ছে, তাই না, ফোকলার দাদার বউ বৌদি। এটাই হচ্ছে বৌদির আসল রহস্য বেরিয়ে আসলো। বৌদি বৌদি করছিল এত কেন? বৌদি সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, এদিকে মা সাজিয়ে গুছিয়ে একদম একটা অন্য পুরুষের হাতে তুলে দিচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, বিয়ে বাড়িতে, মানে কি আর বলবো। আর সেই মা ভাববে বাচ্চার জন্য এটা হতে পারে? এটা তোমরা ভাবছো এখনও যে বাচ্চার জন্য চিন্তা? হ্যাঁ হতে পারে, কষ্ট হবে, দুঃখ হবে, একটা বলবো না যে মায়ের কষ্ট দুঃখ কিছুই হবে না নিজের বাচ্চার জন্য, এটা কিন্তু বলবো না। একটু হলেও তার গর্ভে ধরেছে বাচ্চাকে, একটু হলেও মনে পড়বে বাচ্চার কথা, বাচ্চার জন্য কষ্ট হবে, একটু হলেও হবে, একদমই যে হবে না এটা বলবো না। সব কিছুই করছে, বেশ ভালোই আছে, ও নিজের মতো করে চলছে, তাই না? এটাই হলো বন্ধুরা ব্যাপার। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। দেখি গামলা কখন ভিডিও দিতে পারে, আর নাও দিতে পারে আজকে, এটাও হতে পারে, নাও দিতে পারে। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।